আর্জেন্টিনার জয়রথ দেখে বাংলাদেশের ব্রাজিল সমর্থকেরা কিছুটা কোণঠাসা হয়ে পড়েছে। নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র করেছিল ব্রাজিল। ব্রাজিলের রক্ষণভাগ তেমন লড়াই করতেই হয়নি। তারা নিজেদের ঘাঁটি রক্ষার পরিবর্তে মধ্যমাঠ ছেড়ে আক্রমণেই ব্যস্ত থেকেছেন। সেদিন মুহুর্মুহু আক্রমণ করেও ব্রাজিল তেমন কিছুই করতে পারেনি। তাই কোয়ার্টার ফাইনালে যাওয়ার ম্যাচে চিন্তায় রক্ষণভাগ নিয়ে। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। আর্জেন্টিনার জয়রথ কিংবা ইতিবাচক ফুটবলের কারণে বাংলাদেশের ব্রাজিল সমর্থকেরা কিছুটা কোণঠাসা অবস্থার মধ্যে রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বাস্তব জগতে এই দুই ফুটবল পরাশক্তির ভক্তদের মধ্যে কথার লড়াই লেগেই থাকে। একদল জায়গা পেলে অপর দলের ভক্তরা মুখোমুখি অবস্থান নেয়। এবারের কোপা আমেরিকায়ও তার ব্যতিক্রম হচ্ছে না। গতকাল সকালে ব্রাজিল তাদের প্রথম জয় পেয়েছে প্যারাগুয়ের বিপক্ষে। নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র করেছিল ব্রাজিল। তাতে ফিফা র্যাঙ্কিংয়ে 54 ধাপ পিছিয়ে থাকা প্যারাগুয়ের বিপক্ষে জয় তোলাটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। সেই কাঙ্ক্ষিত জয় তুলে নিতে পা ফসকানোর ঘটনা ঘটেনি হলুদ জার্সিধারীদের। তবে ম্যাচটিতে জয় পেলেও কিছু প্রশ্ন সমর্থক কিংবা সমালোচকদের মুখে ঘুরে ফিরছে। ব্রাজিলের রক্ষণ কি ঠিক আছে, সেই প্রশ্নের মধ্যে অন্যতম। গেল 25 জুন কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের রক্ষণভাগে তেমন লড়াই করতে হয়নি। তারা নিজেদের ঘাঁটি রক্ষার পরিবর্তে মধ্যমাঠ ছেড়ে আক্রমণেই ব্যস্ত থেকেছে। সেদিন মুহুর্মুহু আক্রমণ করেও ব্রাজিল তেমন কিছুই করতে পারেনি। মার্কিনিওয়াস, এদের মিলিতাও, গিলের্মো অ্যারেনা ও দানিলোদের পরীক্ষাও দিতে হয়নি। গতকালের ম্যাচে স্বল্প পরীক্ষায় লেজে গবরে করে ফেলেছিল তারা। পিএসজির তারকা মার্কিনিওয়াসের ব্যর্থতার কারণে গোলও হজম করতে হয়েছে। গোলরক্ষক অ্যালিসনও সেটি স্বাভাবিকভাবে নিতে পারেনি, ক্ষোভ প্রকাশ করেছেন। প্যারাগুয়ের ডিফেন্ডার ওমর আলদারেতের বুলেট গতির সেই শট ব্রাজিল ডিফেন্ডারদের ঠেকানো উচিত বলে ইঙ্গিত দিয়েছিলেন আলিসন। কিন্তু এই ক্ষুদ্র পরীক্ষায় ব্যর্থ হবার পর সামনের প্রতিযোগিতামূলক ম্যাচ নিয়ে কিছুটা শঙ্কা তৈরি হয়েছে। এক সময়ের গোলের সামনে অতন্দ্র প্রহরী থিয়াগো সিলভা কিংবা মার্সেলোরা এখন দলের সঙ্গে নেই। তাদের অনুপস্থিতিতে মার্কিনিয়াসদেরই দায়িত্ব নিতে হবে। এর ব্যতিক্রম হলে ব্যর্থতার শিকল ভাঙা কঠিন হবে। এমনকি আক্রমণ ভাগ নিয়ে শতভাগ সফলতা মিলছে না। অভিজ্ঞ ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোরা ক্লাবের উল্লাস জাতীয় দলে দেখাতে পারছে না। যদিও ভিনি জোড়া গোল করেছেন, কিন্তু কোস্টারিকার ম্যাচে তার ব্যর্থতায় এমন প্রশ্নই সামনে এনেছে। শেষ পর্যন্ত রক্ষণ, আক্রমণ সহ মধ্যমাঠের পরীক্ষায় কতটুকু সফল হতে পারে ব্রাজিল, সেটি ম্যাচের ফল বদলে দিবে। অন্যদিকে ইতালিকে কাঁদিয়ে কোয়ার্টারে সুইজারল্যান্ড জিতল জার্মানিও। 1993 সালের পর আর ইতালিকে হারাতে পারেনি সুইজারল্যান্ড, এমন তথ্য অতীত। গতকাল শনিবার রাতেই 31 বছর পর ইউরোর ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের হারিয়ে দিয়েছে সুইসরা। ইতালিয়ানদের বিদায় করে 2-0 গোলে জয়ে তারা কোয়ার্টার ফাইনালে উঠে গেল। সমান ব্যবধানে ডেনমার্ককে হারিয়ে শেষ আটে উঠেছে এবারের ইউরোর আয়োজক জার্মানিও। বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে ইতালি সুইজারল্যান্ড ম্যাচ যে উত্তাপ ছড়াবে সেটা জানা কথা। তবে সেই ম্যাচ ইতালিয়ানদের চোখ।
তবে সেই ম্যাচ ইতালিয়ানদের চোখের জলে ভাসবে এমন ধারণা করা একটু কঠিনই মনে হয়েছিল হয়তো, যা সম্ভব করেছে সুইজারল্যান্ড। শুরু থেকেই দারুণ উজ্জীবিত দলটির সঙ্গে ইতালির সমান লড়াই ছিল, কিন্তু একটি করে গোল আদায়ে সফল সুইস তারকা রেমো ব্রয়লার ও রুবেল বার্গাস। ম্যাচের প্রথম বড় সুযোগটা পায় সুইসরা। একের পর এক আক্রমণের পর 24তম মিনিটে সুযোগ পেলেও জিয়ান লুইজি দোনারুম্মার বাধায় সেটি কাজে লাগাতে ব্যর্থ বিল এমব্রোলো। ইতালিয়ান গোলরক্ষককে আবারও পরীক্ষায় পড়তে হয় 37তম মিনিটে। বার্গাসের পাস বক্সে ডান পায়ে নিয়ন্ত্রণ নিয়ে বাঁ পায়ের ভলি করেন মিডফিল্ডার ব্রয়লার, যা দোনারুম্মার পায়ে লেগে জালে জড়ায়।